উফ, এসে গেছি এসে গেছি। তোর বাবা যা করছিল ননর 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 ননর, ওকে নিয়েই তো এত লেট হলো। উফ বাপরে বাপ, আর বলিস না, রাস্তা যা খারাপ আর গাড়িটা যা ঝাঁকুনি দিচ্ছিল, কোমরে আমার আর কিচ্ছু নেই। বাবারে বাবা, একটু বসি দাঁড়া। উফ, এই নে টিস্যু পেপারে করে তোর জন্য একটু চিকেন পকোড়া নিয়ে এসেছি, খা। আর বলিস না বিয়ে বাড়ির কথা, সেই জমের দক্ষিণে একটা বিবা বিয়া লেগেছে। বাবা গো, আমি গড় করে এসেছি, আর যদি ওইদিকে যাই বাবা আমার কোমরের আর কিচ্ছু থাকলো না। উফ, আর তোর বাবার তো সাত তাড়াতাড়ি লেগেছে, সাত তাড়াতাড়ি আমাকে রেডি হতে বললো, রেডি হয়ে ওখানে চলে গেলাম। হ্যাঁ, আরে তখনও বরযাত্রী আসেনি জানিস। আর ওখানে গিয়ে আমরা বেকুব পায়ে পড়ে গেছি। আমরা সবাইকে বলছি ধরে ধরে, আমরা বরপক্ষ, আমরা বরপক্ষ, বরযাত্রী আসেনি তো চিনবে কি করে? লোকে যে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়নি, এটাই আমার ভাগ্য ভালো। কে চেনে আমাদেরকে? খাবার দাবার তো ভালোই ছিল, বলছিল নাকি দু হাজার টাকা প্লেট করেছে। আরে মটন টটন তো আমি ভাগে কিছু পাইনি, এদিকে বলে কিনা সবাইকে বলে বেড়াচ্ছি দু হাজার টাকা নাকি প্লেট। কি জানি বাবা, আমি তো চিংড়ি মাছের চিংড়ি মাছের মাথাটুকুটাও পাইনি এমন। হ্যাঁ, মটনের হাড় পাবো কি, মটনের কানাকড়ি কিছু পাইনি, যত সব। আর জানিস, তোকে তো একটা কথা বলাই হয়নি, তোর ছোটকি পিসি ওখানে এসেছিল তোর জন্মদিনে যখন নিমন্ত্রণ করলাম, তখন আর এলো না এখানে। আর ওখানে খোড়া পা নিয়ে পেটে স্টোন নিয়ে ওখানে চলে গেছে। বাবা গো বাবা। শুধু তাই, তোর জেঠিও তো এসেছিল। তোর জেঠি আমার এই হাতটা দেখে তো মুখটা বিরিয়ানির হাঁড়ির মতো হয়ে গেছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস না? আমাকে এত সুন্দর লাগছে, ওরা সহ্য হয়? হুম। আমি তো তাও জেঠিপুরে গিয়ে কথা বলতে গেছি, আর আমাকে কি বললো শোনালি? ওই সারা বিয়ে বাড়ির মধ্যে আমাকে চারটি কথা শুনিয়ে দিল। বলে কি না, যখন অপারেশন হলো তখন তো একবার দেখতে আসতে পারলেন পারলে না। ভাবতে পারছিস আমি এত করলাম রে? হ্যাঁ, যখন অপারেশন হয়ে গেল ওই হাসপাতালে তো আমি একা ছিলাম। হ্যাঁ, আর এখন কেমন বলে কি না আমি নাকি ওকে দেখতেই যাইনি। আরে জানবে কি করে আমি যে ওর সঙ্গে গেছিলাম? ও তো অপারেশন বেডে তখন অজ্ঞান, আমাকে কি দেখতে পাবে না জানতে পাবে যে কে গেছিল কে সাথে ছিল? আর তোর বাপটা ওখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, মুখে ওরকম সেলোটেপ মেরে দাঁড়িয়ে আছে, কিচ্ছুটি বললো না, তুই জানিস? আমি কি লোকের কাছে ভালো হওয়ার জন্য গেছি? আমি লোকের কাছে ভালো হওয়ার জন্য জানি না বলুক কি না বলকা, আমি বিয়েবাড়ি গেছি, খেতে গেছি, খেয়েছি দিয়েছি, চলে এসেছি।
আর একটা কথা, ওটা বিয়ে বাড়িতে তো সবাই আমাকে প্রশ্ন করতে করতে আর সবারই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি মরে গেলাম। সারা বিয়ে বাড়িতে শুধু তোর একাই না, মেয়ে আসেনি কেন, মেয়ে আসেনি কেন, মেয়ে আসেনি কেন। আর কি বলবো, মেয়ের পাকনা গজিয়েছে যত রাজ্যে। ছাড় ছাড়, আর কথা বলবো না, এখন প্রচণ্ড গরম লাগছে, যা গিয়ে এসিটা চালা। উফ।